আজকে দুপুরে লাঞ্চের জন্য এখানে কয়েক পিস স্যামন ফিশ নামিয়ে নিলাম আমরা দুইজনের জন্য। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে garlic lemon butter salmon fish. সাথে থাকবে ব্রকলি, ক্যারট, জ্যাকেট পটেটো আর বেবি স্পিনাচ। তো আজকে দুপুরে আমাদের এটা হবে লাঞ্চ। এটা আমার আসপির খুবই পছন্দ, লেমন বাটার গার্লিক স্যামন। এটা আজকে আমাদের জন্য আমরা করব দুপুরে লাঞ্চের জন্য। তো ঠিক আছে, এখন রান্নার প্রিপারেশন নিই। লেমন বাটার গার্লিক করার জন্য আমি এখানে স্যামন ফিশগুলোকে ধুয়ে পরিষ্কার করে এটার মধ্যে ব্ল্যাক পেপার আর দিয়েছি সল্ট দিয়ে এটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি কিছুক্ষণ সময়ের জন্য। আর এখানে এটার সাথে বললাম না ভেজিটেবল সটে করব, ব্রোকলি দেইনি, ব্রোকলি দেওয়ার কথা ছিল, ব্রোকলি দেইনি। এখানে দিয়েছি ফুলকপি, এখানে দিয়েছি জ্যাকেট পটেটোর আলু, আর এখানে হচ্ছে দুইটা ছোট গাজর, আর এখানে হচ্ছে স্পিনাশি শাক, বেবি স্পিনাচ। জ্যাকেট পটেটোটাকে আমি এরকম করে কেটে নিয়েছি। আমি যেহেতু এটা ওভেনে দিব না, চুলায় করব, তাই আমি এরকম করে কেটে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর ফুলকপির মধ্যে একটু গন্ধ থাকে, তাই এটাকেও হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্ল্যাক পেপার গুঁড়ো মিশিয়ে রেখেছি সবগুলোর মধ্যেই, পটেটো, ক্যারট, দেন ফুলকপির মধ্যে আমি ক্রাশ করা কালো গোলমরিচ মিশিয়ে রেখেছি। আর লেমন বাটার গার্লিক করার জন্য এখানে আমি গার্লিক একদম মিহি কুচি করে রেখেছি, আর এখানে লেবু কেটে রেখেছি। লেবু আরও লাগবে, পরে কেটে নেব। এই যে আরেকটা লেবু এখানে রেখেছি পরে ইউজ করার জন্য। তো আজকে আমি যেটা করব সেটাই একটু একটু করে শেয়ার করব। আর এসব খাবার কিন্তু খুব হেলদি খাবার, চাইলে কিন্তু আপনারাও খেতে পারেন। বিশেষ করে আমার আসপির খুব পছন্দের। আসপিকে আমি আগে প্রায়ই এটা বানিয়ে দিতাম, আসপির খুবই পছন্দের, তাই আজকে আমরাও খাচ্ছি, যদিও আসপি আমাদের সাথে এখন নাই। তো ঠিক আছে, আমি এটাকে কুক করে নিয়ে আবার শেয়ার করব। আর বাটার তো অবশ্যই লাগবে, বাটার এবং অলিভ অয়েল। তো ঠিক আছে, এখন আমি এটা কুক করে নিই। গার্লিক বাটার লেমন তৈরি করার জন্য স্যামন ফিশের আমি এখানে বাটার নিয়ে নিলাম, আর দুই পাশে দুইটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এটার মধ্যে গার্লিক বাটার সালমন করব, আর এটার মধ্যে ভেজিটেবল সটে করব। তো এখানে আমি বাটারের পিস নিয়ে নিয়েছি 4 পিস, এটা আনসল্টেড বাটার নিয়েছি স্যামনটাকে ফ্রাই করার জন্য। আগে প্যানটা কড়া গরম হবে, তারপর আমি এটার মধ্যে বাটার দিয়ে দিব।
আর এখানে তো আমি স্যামন ফিশটাকে ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর যখন এটা ম্যারিনেশন করবেন তখন মেক শিওর করে নেবেন এটার মধ্যে যেন কোনোভাবেই পানি না থাকে। পানিটাকে আমি টিস্যু দিয়ে ড্রাই করে নিয়ে তারপরে মাখিয়ে রেখেছিলাম। এটা এখন হাফ অ্যান আওয়ার হয়ে গিয়েছে। আমার হাতে সময় ছিল তাই হাফ অ্যান আওয়ার রেখেছি, আপনি চাইলে 10 মিনিট রেখেও এটা ফ্রাই করতে পারেন। এই পাশে প্যানটা আরও গরম হোক। আর এই পাশে আমি ভেজিটেবল সটে করার জন্য কিছুটা বাটার দিয়ে দিলাম আর কিছুটা অলিভ অয়েল দিব। এখানে আমার বাটারটা মেল্ট হয়ে গিয়েছে, সাথে কিছুটা অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন আমি পটেটোগুলো ভেজে নিব, জ্যাকেট পটেটোগুলো। তো এখানে আমি জ্যাকেট পটেটো কিছুটা সময় ভেজে নিয়েছি হালকা। দেন আমি এখানে ক্যারট আর ফুলকপি দিয়ে দিয়েছি। যেহেতু আমি হালকা সিদ্ধ করে নিয়েছি, এটা সময় লাগবে না ভাজা হতে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে তো সিদ্ধ করেছিলাম, আবার পেপারও, ব্ল্যাক পেপারও দিয়েছি, আরও কিছুটা ব্ল্যাক পেপার আর সামান্য পরিমাণ হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে দিব। এখন আমার গাজর, আলু আর ফুলকপি এখানে বাটারের মধ্যে ভাজা হোক। আর এখানে আমার প্যানটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি আনসল্টেড বাটার দিয়ে দিলাম 4 পিস। বাটারটা আমার মেল্ট হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে স্যামন ফিশ দিয়ে দিব। এটা এক পাশ ভালোভাবে হওয়ার পরে আমি টার্ন ওভার করবো। এতে করে যেগুলাতে স্কিন আছে সেগুলা ভালো করে ক্রাঞ্চি হবে। 5 মিনিটের মতো এক পাশ ভাজবো, পরের পাশ টার্ন ওভার করবো 5 মিনিট পর। আর এখানে আমার ভেজিটেবল সটে হয়ে আসতেছে। এখন আমার এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টিয়ে দিব। এই যে এরকম হচ্ছে ক্রাঞ্চি, দেন এখন উল্টিয়ে দিচ্ছি। হালকা হাতে উল্টাতে হবে যেহেতু এগুলো সফট। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো। আমি এখন টার্ন ওভার করে দিয়েছি আরেক পাশ, এই পাশটা হবে। আর উপরটা এই যে সাউন্ডটা শুনেন কতটুকু ক্রাঞ্চি। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার লেমন বাটার গারলিক salmon fish. এটা খুবই টেস্টি হয়। সব কিছু ডান, এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর এখানে হচ্ছে বেবি স্পিনাচ বাটার এবং গার্লিকের মধ্যে সটে করে নিচ্ছি। আর এখানে সব ভেজিটেবল সটে করে নিয়েছি, সব এখন একসাথে মিশিয়ে নিব। তো ঠিক আছে, এখন খাবারটা সার্ভ করে নিই। এই তো সব কিছু ডান, এখন আমি সার্ভ করে নিয়েছি, এখন টেবিলে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন ভেজিটেবল সটে নিয়ে যাচ্ছি। আর এখানে সালাদ কুটে নিয়েছে। আর এই যে বেবি স্পিনাচ নিয়ে যাচ্ছি এখন। আজকে দুপুরে আমাদের লাঞ্চ হচ্ছে baby spinach saute, vegetable saute, আর হচ্ছে লেমন বাটার, স্যামন আর সালাদ, আর সঙ্গে হচ্ছে পানি। ঠিক আছে, এখন আমরা আমাদের দুপুরের খাবারটা খাই। এটা একটু শেয়ার করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।